আপনার কাছে হয়তো মেসেজ এসছে Cyber cell থেকে, বা আপনার অ্যাকাউন্টে হয়তো আপনি ব্যাংকে যখন গেছেন তখন আপনার অ্যাকাউন্ট দেখাচ্ছে যে ফ্রিজ হয়ে আছে বা হোল্ড হয়ে আছে, বা ব্যাংক থেকে হয়তো মেসেজ এসছে, বা Cyber cell থেকে আপনার কাছে নোটিশ এসছে। মোদ্দা কথা হচ্ছে আপনি কোনো না কোনোভাবে আপনি জানতে পারলেন যে আপনার অ্যাকাউন্টটা ফ্রিজ হয়ে গেছে বা হোল্ড হয়ে গেছে বা লিয়েন হয়ে গেছে, কোনো একটা অ্যামাউন্ট আপনার লিয়েন মার্ক হয়ে গেছে। এবং সেই ক্ষেত্রে আপনি কী করেন, ন্যাচারালি খুব ভয় পেয়ে যান, এই মনে হয় পুলিশ এসে আমাকে অ্যারেস্ট করবে, এই মনে হয় ওয়ারেন্ট বেরিয়ে গেল। কারণ খবরও আপনি আশেপাশে দেখছেন যে সাইবার ফ্রডের জন্য প্রচুর মানুষকে অ্যারেস্ট করা হচ্ছে। এই রিসেন্টলি শিলিগুড়িতেও একটা বড় কেস হলো, এবার কুচবিহারেও প্রায় দেখা যায়, সবখানেই কম বেশি দেখছেন আপনি। এবার আমি একটা কথা বলি, এই সমস্ত ক্ষেত্রে আপনি কখনোই এটা ভাববেন না যে আপনার অ্যাকাউন্টে টাকা এরকম মানে ফ্রড হয়েছে বা আপনার অ্যাকাউন্ট ফ্রিজ হয়েছে বা হোল্ড হয়েছে বা লিয়েন হয়েছে জন্যই আপনি যে Criminal. আপনি Criminal নন। যদি আপনি নিজে কোনো ফ্রড অ্যাক্টিভিটি না করে থাকেন, যদি আপনি নিজে কোনো ফ্রডুলেন্ট অ্যাক্টিভিটি না করে থাকেন, সেই ক্ষেত্রে আপনি কিন্তু Criminal নন। মানে আপনাকে পুলিশ এসে কখনোই ওভাবে অ্যারেস্ট করবে না। হ্যাঁ, কী হতে পারে, আপনার অ্যাকাউন্টটা ফ্রিজ হয়ে আছে, আপনার অ্যাকাউন্টটা হোল্ড হয়ে আছে, বা কোনো একটা পার্টিকুলার অ্যামাউন্ট আপনার লিয়েন হয়ে আছে, ওটাকে লিয়েন মার্ক বলে, লিয়েন মার্ক হয়ে আছে। সেই ক্ষেত্রে আপনি যত তাড়াতাড়ি সম্ভব আপনার উকিলবাবুর সঙ্গে যোগাযোগ করুন এবং এবং ওনারা দেখবেন প্রসিডিওর ওয়াইজ ওনারা Cyber cell থেকে আপনার বিষয়টা যেখান থেকে টাকাটা এসছে সেইখানে আবার টাকাটাকে ফেরত দিয়ে টোটাল বিষয়টাকে ক্লিয়ার করে আপনার অ্যাকাউন্টটাও আনফ্রিজ করে দেবে বা আনলিয়েন করে দেবে। এইবার বিষয়টা হচ্ছে, প্রথম কথা গেল যে আপনি কিন্তু Criminal নন এবং সেই জন্য পুলিশ কিন্তু আপনাকে অ্যারেস্ট করবে না ইন এই সমস্ত পার্টিকুলার কেসে। এবার আপনি আরেকটা বিষয় হচ্ছে, আপনি জানবেন কী করে যে আপনার অ্যাকাউন্ট লিয়েন হয়েছে না ফ্রিজ হয়েছে না অ্যাকাউন্ট হয়েছে। ন্যাচারালি আপনার যদি পাসবুক আপনি আপডেট করেন সেখানে পাবেন। সবথেকে বড় জিনিস যেটা প্রত্যেকটা কেসে দেখা যায় বা নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে দেখা যায় যে Cyber cell থেকে আপনাকে মেসেজ করেছে বা ফোন করেছে বা ওখান থেকে আপনার বাড়িতে নোটিশ এসছে। এবার এগুলো যাই হোক না কেন, আপনি নিজে যদি ফ্রডের শিকার না হয়ে থাকেন, আপনি নিজে যদি কোনো ফ্রডুলেন্ট অ্যাক্টিভিটি না করে থাকেন, সেই টাকাটা হয়তো দীর্ঘদিন আপনার অ্যাকাউন্টেই থাকবে, তারপর একটা সময় গিয়ে দেখবেন সেটা সেটেলমেন্ট হয়ে যায়। এবার তাহলে আরেকটা কোশ্চেন দাঁড়াচ্ছে যে আমরা অনেক সময় এরকম দেখি যে Cyber cell থেকে আমাকে মেসেজ করলো বা নোটিশ করলো, আমি সাইবার সেলে গিয়ে জিজ্ঞাসাবাদ করাতে জানতে পারলাম যে ব্যাঙ্গালোরের কোনো একটা কোম্পানি বা ব্যাঙ্গালোরের কোনো একটা মানুষের অ্যাকাউন্ট থেকে আমার অ্যাকাউন্টে টাকা এসছে। এবার আমি তাকে চিনিও না জানিও না, আমি নিজে একটা সিএসপি চালাই বা আমি নিজে একটা মুদির দোকান চালাই বা আমার ছোটো মোটো কোনো একটা বিজনেস আছে যেখানে আমার অনলাইন ট্রানজ্যাকশান হয় এবং সেই ট্রানজ্যাকশান মারফত আমার কাছে পয়সা এসছে। এবার আমি তো এই মিস্টার এ বা মিস্টার বি প্রত্যেকটা কাস্টমারকে চিনবো না, যে কোনো কাস্টমারের মারফতে আমার কাছে অনলাইনে টাকা এসছে। এবার ওই দু হাজার পাঁচ হাজার দশ হাজার টাকা এসছে, সেটা আমার এখানে লিয়েন হয়ে গেছে বা সেটার জন্য হয়তো অ্যাকাউন্ট আমার ফ্রিজ হয়ে গেছে। এবার আমি ওই অ্যাকাউন্টটাকে ইউজ করতে পারছি না, সেই ক্ষেত্রে আমার করণীয় কী? এবার হতে পারে সেটা ব্যাঙ্গালোর থেকে হয়েছে, তামিলনাড়ু থেকে হয়েছে বা ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে হয়েছে। এবার এই বিষয়টাকে একটু এইভাবে বুঝতে হবে যে ছোটোবেলায় না আমরা এরকম অনেকে করতাম যে একটা দশ টাকার নোটের মধ্যে কিছু একটা লিখে দিতাম, একটা মার্ক করে দিতাম, দিয়ে ওই দশটা নোটটা বাজারে চালিয়ে দিতাম। এবার এই ধান এই আশায় থাকতাম যে ওই টাকাটা একদিন আমার কাছে ফেরত আসবে বা কোনো দিনও হয়তো ফেরত আসবে, আজ অব্দি এসছে কি আসেনি। নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে দেখা যায় আসে না। সেম জিনিস হচ্ছে এই অ্যাকাউন্টের রিলেটেড এই ফ্রডুলেন্ট অ্যাক্টিভিটির বিষয়গুলো ঠিক সেরকমই তাই।
এখানে কি হয় যে ওই ব্যাঙ্গালোর থেকে হয়তো কেউ একটা ফ্রডুলেন্ট অ্যাক্টিভিটি করেছে কারোর অ্যাকাউন্টের সাথে, সেখান থেকে হয়তো একটা বড় অ্যামাউন্ট পাঁচ লাখ দশ লাখ টাকা সে তার অ্যাকাউন্টে নিয়েছে। সেই টাকাটা ওই টায়ার হতে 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 তার থেকে আরেকজনের কাছে ট্রানজ্যাকশান, তার থেকে আরেকজন, তার থেকে আরেকজন, এরকম অনেকগুলো ট্রানজ্যাকশান হতে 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 আমার অ্যাকাউন্টে হয়তো পাঁচ হাজার টাকা এসছে। তো সেই জন্য আমার অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা লিয়েন মার্ক হয়ে আছে। এবার যে কমপ্লেন করেছে আপনি যদি তাকে ধরতে পারেন কোনোভাবে, কোনো সোর্সে, সেখানকার থানার সাথে কথা বলে, আপনার এখানকার সাইবার সেলের সাথে কথা বলে, বা আপনার উকিলবাবু মারফত, উকিলবাবু মারফত আপনি করলে বিষয়টা আরও ইজি হয়ে যাবে। আপনি সেটা করে যে সেই কমপ্লেনেন্ট যে আছে তার সাথে কথা বলে, তাকে ধরে তার সাথে কথা বলে যদি আপনি এটাকে মিউচুয়ালি সেটেলমেন্ট করেন, ক্লিয়ার হয়ে যাবে। দেখবেন আপনার মানে আনফ্রিজ খুব ইজিলি হয়ে যাবে। এবার এটার মধ্যে আরেকটা কথা, যে কমপ্লেন করেছে আপনি কি তার সাথে যোগাযোগ করে ডাইরেক্ট তাকে টাকা দিয়ে দেবেন যে এই যে দাদা আমার আপনার কোনোখান থেকে পাঁচ হাজার টাকা আমার এখানে এসছে, সেই যে পাঁচ হাজার টাকা নিন, আমার অ্যাকাউন্টটাকে আনফ্রিজ করে দিন? এটা কখনোই করতে যাবেন না। আপনি কী করবেন, আপনি সেখানকার সাইবার সেলের সাথে যোগাযোগ করুন বা এখানকার সাইবার সেলের সাথে যোগাযোগ করুন, করে সাইবার সেল মারফতে এই টাকাটা আপনি ফেরত দিন, বা একটা অ্যাপ্লিকেশন করেও করা যায় এটাকে। এই মানে কোনো একটা লিগাল মাধ্যমে উকিলবাবু মারফত করলেন, আপনি কোনো একটা লিগাল মারফতে যখন এই টাকাটাকে আপনি ফেরত দেবেন, তখন আপনি দেখতে পারবেন যে আপনার ওই আনফ্রিজটা খুব ইজিলি হয়ে গেছে। কারণ হলে ডাইরেক্টলি আপনি কমপ্লেনের সাথে কথা বলছেন, সে হয়তো টাকাটা আপনার থেকে নিয়ে নিল, আপনার আনফ্রিজই করলো না, বা সে কোনো রিসিভ কপি দিল না আপনাকে, সেই ক্ষেত্রে আপনি কিন্তু তবুও আপনার আনফ্রিজ হবে না। এবং এই সমস্ত ক্ষেত্রে এরকম নয় যে আপনি মানে একটা ক্রিমিনাল অ্যাক্টিভিটি করে বসছেন, তা কিন্তু নয়। যদি আপনি কোনো ফ্রডুলেন্ট অ্যাক্টিভিটি না করে থাকেন এবং অন্য কোনো মারফত আপনার কাছে টাকা এসছে এবং সেই জন্য আপনার ব্যাংকের অ্যাকাউন্ট হোল্ড হয়ে গেছে বা লিয়েন হয়ে গেছে বা ফ্রিজ হয়ে গেছে, ভয় পাওয়ার কিছু নেই। একটু সময় দিন, প্রশাসনকে সময় দিন, দেখবেন আপনার কাজ ইজিলি হয়ে যাবে। ধন্যবাদ।